বোঝাবো। এবং বিজ্ঞান যা বলে গেছে ঠাকুর তার আগে থেকেই তা বলে গেছেন। তাই তিনি বলছেন প্রথমে দেখবি তুই বিজ্ঞান সম্মত ভাবে মানুষকে কতটা বোঝাতে পারিস, এবং দেখবি ঠাকুরের সব কথাই বিজ্ঞান প্রমাণিত, তারপরে তার কাছে দয়ালের পরিচয় দিস। তাই আমরা বলি ছোট ছোট জিনিস, এখানে অনেক মায়েরা আছেন, ছেলে মেয়েরা আছেন, একটা ছোট্ট জিনিস দেখবেন মা, আপনি যদি সকালবেলা উঠে, মায়েরাই বেশি আছেন বলে কথাটা বলি, আপনারা যদি সকালবেলা উঠে আপনার শ্বশুর শাশুড়ি মাকে যদি সকালবেলা উঠে প্রণাম করেন, আপনার ছেলেকে মেয়েকে বলতে লাগবে না যে পরের দিন সকালে উঠে সে আপনার চরণে প্রথম প্রণামটা করবে। আর ঠিক যদি বাচ্চা এই ছোট বয়স থেকে যদি পেটে জন্মানোর পর থেকে পেট থেকে বেরিয়ে যদি দেখে আমার মা আর আমার ঠাকুমা সকাল সকাল উঠে যায় একটা ঝগড়া হচ্ছে, খুব দেরি নেই সেই ছেলে আপনার সঙ্গেও একটা ঝগড়া খুব জলদির মধ্যে চালু হবে কিছুদিনের পর। সেই ছেলে কোনোদিন সুসন্তান হবে না, এটুকু আপনি ধরে রাখতে পারেন। তাই প্রথম আমাদের যেটা করতে হবে সেটা বাড়ির মধ্যে থেকে শিক্ষা। ঠাকুর বলেছেন যে আধকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলে হিসাবে চল নয় পস্তাবি। আমরা অভিমন্যুর সেই জিনিস জানি যে মায়ের পেট থেকে শুনে সে কিভাবে চক্রব্যূহের মধ্যে ঢুকেছিল। তাহলে আমাদের পরম দয়াল হচ্ছেন এমন একজন যাকে আপনি ভগবান বললে ভগবান, মানুষ বললে মানুষ, পরম পুরুষ বললে পরম পুরুষ, বন্ধু বললে বন্ধু, বাবা বললে বাবা, মা বললে মা, সর্বপরম তিনি গুরু। তিনি শেখান কিভাবে আমরা হাঁটবো, কিভাবে চলবো। আমার পরম দয়াল সেই জিনিস নয়। আমাদের আচার্যদেব বলেন যে যে গুরু আমার মাথার উপর হাত রাখলে কিছু হয়ে যায়, সেই গুরুতে আমি বিশ্বাস করতাম না। আমি এমন গুরু চাই যিনি বিপদের দিনে আমাকে রাস্তা দেখিয়ে দেবেন এবং আমাকে নিজেকে হাঁটতে বাধ্য করবেন। তাই পরম দয়াল হচ্ছেন তিনি যিনি আমাকে রাস্তাটা দেখাবেন। ছোট থেকে সংগ্রামের পথে বিভিন্ন ছোট ছোট ঘটনা ঘটে। আমি আমার শিক্ষকতা মানে আমার এই শিক্ষার জগতে বলতে পারি, ছোট থেকে পড়াশোনা করে বড় হয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রবলেমের সম্মুখীন হতে হয়। প্রতিবার একটা আশা থাকে যে দিনের শেষে যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে, একজন আছেন পিঠ থেকে সামনে এসে নিয়ে, আমি জানি আমার পরম দয়াল কোনোদিনও সামনে এসে নিয়ে আমাকে রাস্তাটা দেখিয়ে দেবেন এইভাবে এইভাবে যায়, কিন্তু কিন্তু আমার যেদিন পিছনে পিঠ ঠেকে যাবে, আমার পরম দয়াল এই দেয়ালের পেছনে এসে নিয়ে আমাকে জোরে ধাক্কাটা মারবেন যে সামনে এগিয়ে যে এখন আমি আছি। এটা হয়তো আমার মা বাবা পারতো না, যেটা পরম দয়াল পারেন। আর আমার মনে পড়ে অমরধামে চোদ্দ দিন আমাদের ঠাকুর যিনি আছেন, তার যিনি বর্তমান যিনি দেওঘরে রয়েছেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, তার জ্যেষ্ঠ সন্তান পরম পূজ্যপাদ অবিন্দা এসেছিলেন। তিনি ওখানে একটা কথা বলছিলেন যে আমাদের বাড়িগুলোতে দেখবেন প্রতিটা বাড়িতে ছোটখাটো ঝগড়া ঝামেলা বিভিন্ন জিনিস নিয়ে, যেগুলো আপনাদের বাড়িতে হয় সবার বাড়িতেই হয়। সকালে উঠে খাবার নিয়ে সমস্যা, কারো এই সমস্যা, মেয়ে কাঁদছে, ছেলে কাঁদছে, একটা রুটির জন্য ঝগড়া, এই জন্য ঝগড়া, ভাই বোনের মধ্যে ঝগড়া, এসব থেকে বেরোনোর উপায় পরম দয়াল পরম প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্র। আমি যদি স্টুডেন্ট হই আমার জন্য শিক্ষার রাস্তা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, আর মায়েদের জন্য ছেলে মানুষ করার রাস্তা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। সেখানে তিনি বলছিলেন যে যদি কর্তার গিন্নির আসনে, মানে একজন কর্তা একজন গিন্নি বাড়ির, তার জায়গায় আমরা যদি পরম প্রেম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে কর্তা এবং পরমারাধ্যা জগৎজননী শ্রী বড়মাকে আমরা যদি গিন্নির আসনে বসাতে পারি এবং বাড়ির যে চালক কর্তা সেই আসনে বর্তমান যিনি আছেন আচার্যদেব তাকে যদি বসাতে পারি, দেখো প্রতিটা বাড়ি একটা দেওঘর হয়ে উঠবে। দেওঘর অর্থাৎ যেখানে ঠাকুরের বিরাজমান, যেখানে ঠাকুরের আসল, যেখানে উনি, যেখান থেকে সৎসঙ্গ, এই লড়াই, এই সংগ্রাম, এই মানুষকে তৈরির এই কারখানা শুরু হয়েছিল। যদি বলেন সৎসঙ্গীরা কি মানুষের মাথা ধোয়? হ্যাঁ ধোয়। সৎসঙ্গীরা কি মানুষকে ফুল শেখায়? আমি জানি না ফুল শেখায় কিনা, তবে মনটাকে পরিষ্কার করে দেয়। আমার ঠাকুরকে আপনি যদি মেথর বলেন, আমি তাতেও বিন্দু মাত্র দ্বিধাবোধ করবো না। তবে তিনি বাইরের ময়লা পরিষ্কার করেন, এই ময়লা পাঁচশো টাকা দিলেও পরিষ্কার হয়ে যায়। ভেতরের মনের মধ্যে যে ময়লাটা আছে সেটা পরিষ্কার করতে খুব পরিশ্রম লাগে। আমার পরম দয়াল হচ্ছে মনের মেথর। মনে বসান, দেখবেন ভেতরটা পরিষ্কার করে দিয়ে চলে গেছেন। আর এই ভেতর যেদিন পরিষ্কার হয়ে যাবে, বাইরের ময়লা পরিষ্কার করতে খুব একটা সময় লাগবে না। পরম দয়াল সেই জিনিস। কেন আমি ঠাকুরকে ধরবো? নিজের জন্যে। আমরা সব থেকে, আমার মনে হয় এই সরাক জাতিটা আমাদের এমন একটা জাতি যেখানে নিরামিষ আহার এত সুন্দর প্রচলন, আমরা নিরামিষ খাই সবাই, জৈন হই, আমরা হিন্দু হই, অনেক হিন্দু মুসলিম শিখ ইসাই সবাই ঠাকুরের দীক্ষা নিয়ে চলছেন। কারণ গড়ের মূলে আমরা ধর্ম যেটাই হোক, আমাদের কর্মজগৎটাকে ঠিক করে সৎসঙ্গ। সৎসঙ্গ আমাদেরকে মানুষ হতে শেখায়। দেখবেন আপনারা জানেন সৎসঙ্গ ইষ্টভীতি বলে একটা জিনিস আছে। সকালবেলা উঠে নাম জপ দেখবেন এটা করে, সকালবেলা পাঁচ সাত মিনিট লাগে, হাতে একটা ইষ্টভীতি কিছু একটা মূল্য নিয়ে নাম জপ করে রাখা হয়। অনেকেই ভাবেন যে টাকা জমা দিতে হয় মাসের শেষে, অনেকের মুখে অনেক কথা শুনবেন যে ইষ্টভীতি মানে মাসের শেষে একটা টাকা আসে, সেই টাকাটা আমাকে জমা করতে হয়, সেটা ইষ্টভীতি দেওঘর যায়। এটাই হচ্ছে ঠাকুরের মানে আমাদের সৎসঙ্গ, এই ইষ্টভীতিটাই মেন জিনিস। প্রশ্ন হচ্ছে ইষ্টভীতির মানে উত্তর হচ্ছে ইষ্টভীতির পয়সাটা মেন জিনিস নয়, ইষ্টভীতিটা মেন জিনিস। ইষ্টভীতি, ইষ্ট অর্থাৎ মঙ্গল আর ভীতি অর্থাৎ ভরণ বা পোষণ। ইষ্টভীতি মানে আমরা নিজের মঙ্গলের জন্য যা করি। ইষ্ট পরম পুরুষ পরম দয়ালকে চালানোর ক্ষমতা আমাদের কারো নেই। আমি গিয়ে দেখেছি মানুষ টাকা টাকার ক্যাশ চেক নিয়ে বসে আছেন। একজন ইঞ্জিনিয়ার আমার মনে পড়ে দেওঘরে আছে, ওখানে গিয়ে গর্ব করে বলছেন যে, আমার পুরো ঘটনাটা বলতে অনেক টাইম লাগবে, উনি বলছেন যে আমি লাখ টাকার চেক, বলছে ঠাকুর বড় মা ওই ওইগুলোতে আমি লাখ টাকার চেক দিয়েছি। আচার্যদেব যিনি বর্তমান বসে আছেন তাকে গিয়ে বলছেন, বলছে ঠাকুর নিশ্চয়ই আমার খুশি হবেন ওটাতে। তখন উল্টে আচার্যদেব তাকে বলছেন যদি পয়সাতে কেনা যেত তাহলে আমি ঠাকুরকে অনেক আগে কিনে বসে থাকতাম। পরম দয়াল এই জিনিস ইষ্টভীতি আমরা কেন করি? ইষ্টভীতি আমরা করি সকালবেলা একটা অভ্যাস। আপনি সকালে উঠলেন পবিত্র মনে, সে যে কাপড়েই হোক, আপনাদের মধ্যে যার যে অনেক রকম ভাবে ইষ্টভীতি হয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের কাছে বসে হাতে একটা, অনেকে এক এক টাকা নিয়ে ইষ্টভীতি করে, অনেকে একটা চালের এ নিয়েও ইষ্টভীতি করে। ইষ্টভীতিটা কিচ্ছু না, একটা অভ্যেস। আমার পরম দয়ালের মধ্যে সকালবেলা উঠে আমি তার কাছে বলি যে প্রথমে আমি অক্রোধী, আমি অমানি, এসব বলে মনটাকে আমার ঠান্ডা করি সকালবেলা, যে আমি অক্রোধী, আমি গোটা দিন আজ রাগ করবো না, আমি অমানি, আমার মধ্যে মান এইসবের যে হিংসা দেশ এসব থেকে আমি দূরে থাকবো।
তারপর আমরা বলি জীব জগত জীবন কারণ করুণাময় স্বামী। যখন আমি বলে দিলাম জীব জগত জীবন কারণ বলি আমরা সকালে, ওনাকে আমি জীব জগতের সৃষ্টির কারণ মানি, তখন কি হয়, নিজের ভিতরের যে নিজের ভিতরের যে অহংকারটা সেটা মাটি চাপা পড়ে যায়। উনি সবকিছুর কারণ, আমরা তার নগণ্য মাত্র। এরপরে ইষ্টভীতি মানে এই এক টাকা নিয়ে ইষ্টভীতি করাটা, যেটা খুব ভুল সবার মাথায় ঢুকে আছে, এটা আগে বের করুন। ইষ্টভীতি মানে এই যে এক টাকা নিয়ে হাতে বা কিছুটা নিয়ে আমি ইষ্টভীতি করলাম, তারপরে যেটা চলে, ইষ্টভীতি করে উঠলাম, বাবা আমাকে ছেলেরা এসে প্রণাম করলো, একসঙ্গে বসে প্রার্থনা করলাম, সকালবেলা বেরিয়ে এলাম। এটাতে কি হয়, সকালবেলা যখন আপনার ছেলে মেয়েকে নিয়ে আপনি একসাথে বসে কোনো একটা জায়গায় একটা ডেলি কোনো একটা কাজ করছেন, তখন ওই ছেলে মেয়ে দেখবে যে আমার মা বাবা সকালে উঠে বসে, তাহলে আমাকেও সেখানে গিয়ে নিয়ে বসতে হবে। আমার মা বাবা যখন কিছু একটা করে আমাকেও গিয়ে নিয়ে করতে হবে। আপনি ঠাকুরকে, আমি মা বাবাকে একটা গ্যারেন্টি দিতে পারি, কাল থেকে আপনি ইষ্টভীতি করুন বা নাই করুন, ঠাকুরকে চিনলেন আজকে, জানলেন কি জিনিস, কাল থেকে ঠাকুরের ছবি থাকলে ঠাকুরের কাছে গিয়ে একবার বসবেন, সকালে উঠে বসবেন, ইষ্টভীতি কিচ্ছু জানার দরকার নেই, বসে উঠে নিয়ে নিজের ঘরের যিনি গুরুজন আছেন, আপনার শ্বশুরি হোক শ্বশুর হোক শাশুড়ি হোক, যিনি ঘরের কর্তা, যতই ঝগড়া থাকা যতই রাগ থাক ঘৃণ থাকুন, আপনি আলাদা কড়ায় বসান না কেন, গিয়ে প্রণামটা করুন সকালবেলা। কি আপনার কি হবে আমি জানি না, তবে আপনার যে ছেলেটা আপনার মা আপনার শ্বশুর শাশুড়িকে প্রণাম করতে দেখবে, সেই ছেলে কাল দিন যখন একটা নতুন বউ নিয়ে আসবে, প্রথমে এসে আপনার ভাতটা কোনোদিন আলাদা করবেন, এটুকু গ্যারান্টিতে থাকতে পারেন, এসে প্রথম প্রণামটা আপনার মাথায় ঠেকবে। সেই বউ এসে দেখবে আমার শ্বশুর শাশুড়ি তার শ্বশুর শাশুড়িকে এভাবে সেবা করে, আমি কি করে সেই শ্বশুর শাশুড়ি হাজারটা ঝড়াই ঝগড়া হলেও আমি তাকে ঘর থেকে আলাদা করতে পারি। তাকে প্রণাম করতে শিখবে। সৎসঙ্গ আচার শেখায়, সৎসঙ্গ পরিবার তৈরি করতে শেখায়, সৎসঙ্গ ভাই ভাই ঝগড়া নয়, ভাই ভাই ভ্রাতৃত্ববোধ শেখায়, সৎসঙ্গ মাকে মানুষ করতে শেখায়, ছেলেকে ছেলেকে শেখায় কিভাবে মাকে। বারবার বলেছেন পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। মাদেরকে বলছেন স্বামীর প্রতি টান যেমনি ছেলেও জীবন পায় তেমনি, অভ্যাস ব্যবহার যেমনতর সন্তান পাবি তেমনতর। তাই যদি সকালে উঠে বারবার লাস্ট কথা বলবো আমি, যেহেতু অনেকটা আছে, আর সোমনাথ কথা বলবে বা যারা আছেন, যদি ভালো, আমি ঠাকুর কি জন্য ধরবে ইষ্টভীতি এসবের বাইরে একটা কথা আজকে আমি বলছি, আপনারা করে দেখুন, তারপর বলবেন যে ভুল না ঠিক। যদি ভালো পরিবার চান, যদি চান যে বড় বুড়ো বয়সে গিয়ে এমন দিন না দেখতে হয় আমার ছেলে আমাকে আলাদা করে দিয়েছে, আমার মেয়ে আমাকে আলাদা করে দিয়েছে, আমি এখন একা আছি, আমার আর কেউ নেই, এই দিন যদি না দেখতে হয়, সৎসঙ্গ ধরুন। সৎসঙ্গে ছেলেকে খুব ছোট বয়স, পেটে বাচ্চা থাকতে ইষ্টভীতি শুরু করা করা যায়। বড় হয়ে ছেলেকে ধরান ঠাকুরকে। ছেলে কি হয় জানেন, আপনি মা, আপনি একটা কাজ করতে দেখলো আপনার ছেলে, ছেলে কোথায় দেখবে বলুন তো, আমার মাও তো জীবনে অনেক ভুল আছে, আপনি আমার মা বাবারও বলতে পারে মা বাবার জীবনে অনেক ভুল আছে, মানুষ হিসেবে জন্মেছি সবাই ভুল করি, আমি একা না, ওনারা একা না করলে আমি দশানা ভুল করি। কিন্তু আপনারাও একটু একটু ভাবুন তো, আপনারা গোটা দিনে কোনো ভুল করেন না? অনেক ভুল করেন গোটা দিনে।
আপনার ছেলেটাকে আপনি কি শেখান যে আমি ঘরের গিন্নি? তাহলে আপনি যদি একানা ভুল করেন, ছেলে আপনাকে দেখে মানুষ হবে, ছেলে আরো দশানা ভুল করবে, তার ছেলে আরো বাড়বে। এই করে সমাজে আজকাল দেখুন এই মদ, নেশা, গাঁজা সব ঘরে ঘরে, সিগারেট, বিড়ি এসবের ছেলে মাকে মারছে। কেন? এই জন্য বাড়ছে। আপনি কি করতে পারেন? আপনি যদি ঠাকুর থাকে, ছেলে মেয়েকে জন্মানোর পরে দেখিয়ে দিলেন ইনি হচ্ছেন আমার ঘরের কর্তা, ইনি সব সত্যি, আর ওনার মধ্যে ওই যে বললাম কোনো দোষ নেই, উনি উনি আদর্শ। তাহলে ওনাকে যখন ধরিয়ে দিলেন, ছেলে দেখবে আমার মা তো ভুল করতে পারে, কিন্তু আমার পরম দয়াল তো ভুল করেননি। আপনি ছেলেকে শাস্তি দেওয়ার একটা উপায় পেয়ে গেলেন, দেখ ঠাকুর তো উনি বলেনি তুই এমনি কেন করলি, ঠাকুর তো উনি বলেনি তুই এমনি কেন চললি, ঠাকুর তো উনি বলেনি তুই অমনি করে কেন আমাকে প্রণাম করলি। তাহলে আপনার একটা রেফারেন্স পয়েন্ট হবে ছেলেকে শাসন করার। ছেলে মানুষ হবে, কাল দিন ছেলে যখন বড় হবে সে তার ছেলেকে শেখাবে যে ঠাকুর আমার এরকম বলেছে, এভাবে আমার জীবন চালনা করবো। তাই আসুন সকলে মিলে সৎসঙ্গের সার্থকতা তখনই যদি এতগুলোর মধ্যে একজনও যদি বাড়ি যেয়ে নিয়ে কাল সকাল থেকে মা বাবাকে সেভাবে মেনে চলি এবং পরিবারগুলোকে সুতেন সুকেন্দ্রিক এক সচ্ছল পরিবার করে তুলি, যে পরিবারে সকাল সন্ধ্যা ঝগড়াঝাটি নয়, বন্দে পুরুষোত্তমের ধ্বনি বেরোবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।